প্রিয় ভিউয়ার্স, অনেকে আমাকে কমেন্টস করেছেন যে ভাই, মেক্সিকো বর্ডারে গিয়ে আমেরিকার বর্ডার ক্রস করার পর কিভাবে বিনয়ীভাবে তাদের সঙ্গে কথা বলতে হবে বা কি কি বললে খুব সহজেই তারা আশ্রয় দেবে। আমি এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব যে আপনারা কি কি মিথ্যা কথা বলবেন এবং কি কি সত্য কথা বলবেন এবং কিভাবে বিনয়ী হয়ে কথা বলবেন। প্রিয় ভিউয়ার্স, যখন আপনারা বর্ডার ক্রস করবেন, মিডিয়া আপনাকে যে রুলসগুলো দেবে, যেভাবে আপনাকে কাজ করতে বলবে সেইভাবে করা উত্তম। কিন্তু আমি যে আজকে বিষয়গুলো বলবো, মিডিয়া এভাবেই বলবে, কিন্তু দেখা যাচ্ছে মিডিয়া যতটা বলে তার থেকেও আমি কিছু বেশি বলার চেষ্টা করব, কারণ এই জিনিসগুলো ফলো করলে আপনারা খুব সহজেই আশ্রয় পাবেন। তার প্রথম স্টেপটি হচ্ছে, যখন আপনি যখন আপনি বর্ডার পার হবেন, ঠিক পার হওয়ার আগ মুহূর্তে অবশ্যই আপনাকে পাসপোর্ট ফেলে দিতে হবে। আপনার কাছে ডকুমেন্টস কোনো থাকা যাবে না। যে দেশের আপনাকে থাকার জন্য লিগ্যাল কাগজ দিয়েছিল কয়েকদিন থাকার জন্য, টেম্পোরারি রেসিডেন্ট কিছু দিয়ে থাকে ল্যাটিন দেশগুলো, সে সেনাবাহিনীগুলো দিয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই সব কাগজপত্রগুলো ফেলে দিবেন, একটি কাগজও যেন না থাকে। আপনার পোশাকে যে পরন কাপড় থাকবে ঠিক সেগুলোই থাকবে। এবং যদি আপনার হাতের সেটটি ফেলে দিতে না চান, মনে করেন ব্যক্তিগতভাবে যে এটা আপনার প্রয়োজন, তাহলে অবশ্য অবশ্যই সেটটি রিসেট করবেন। রিসেট করে আবার চেক করবেন যে গ্যালারিতে কোনো ডকুমেন্টস থাকলো কি না, বা প্রোফাইলে বা ফোন মেমোরিতে কোনো ডকুমেন্টস থাকলো কি না। রিসেট করলে অবশ্যই কিছু থাকে না, সেটা আপনারা সকলেই জানেন। এবং যদি কোনো প্রয়োজনীয় ডকুমেন্টস থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই বলেছিলাম গুগল ড্রাইভে তুলে রাখবেন এবং আপনার মাথায় থাকতে হবে ইমেল এবং পাসওয়ার্ডটি। ঠিক পার হওয়ার পর আপনি যখন টেক্সাস দিয়ে পার হবেন অথবা অ্যারিজোনা যে কোনো বর্ডার দিয়ে যখন পার হবেন, হওয়ার পর আপনারা এতটাই ক্লান্ত হয়ে যাবেন। সাপোজ আমাদের আপনার শরীর অনেক স্ট্রং, কোনো পিপাসা নেই, ক্ষুধা নেই, কিন্তু তারপরও এমন আপনারা ভান ভান ধরবেন যাতে করে আপনাকে সেখান থেকে একটা মানুষকে আহত হলে যে অবস্থায় নিয়ে যায় ঠিক সেই অবস্থায় যেন নিয়ে যেতে পারে। তাদের দেখা মাত্রই আপনি তাদের প্রকাশ এমন ভাব প্রকাশ করবেন যে আপনি রাস্তায় অনেক অত্যাচারিত হয়েছেন, অনেক লাঞ্ছিত শিকার হয়েছেন, আপনি খাবার পাননি অনেক দিন যাবৎ। আপনি প্রয়োজন হলে যদি আপনি কাঁদতে পারেন তাহলে সেক্ষেত্রে কাঁদবেন, এবং যদি আপনি বেসিক ইংলিশ বলতে পারেন, অবশ্যই অ্যাডভান্স ইংলিশ বলার চেষ্টা করবেন না। অনেকে মনে করবেন যে আমি তো ভালো ইংলিশ জানি, ভালোভাবে ইংলিশ তাদের সঙ্গে কমিউনিকেশন করতে পারবো, আমি তাদের প্রশ্নের উত্তর প্রপারভাবে দিব, তাহলে আপনারা চরম ভুল করবেন। এর মেইন কারণ হচ্ছে আপনি যখন ইংলিশ তাদের সঙ্গে কমিউনিকেশন করতে ধরবেন, আপনাকে অনেক প্রশ্ন করবে, প্রশ্ন তাদের শেষ থাকবে না। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনাকে প্রশ্নের উত্তর দিতে দিতে আপনি এমন কোনো কথা বললেন যেটা ওরা লিখে নিল, পরবর্তীতে ডিটেনশনে আপনাকে ধরলো এবং আপনি অন্য কথা বলেছেন, তাহলে কিন্তু বিরাট সমস্যা হবে। আমি অবশ্যই বলছি ইংলিশ বলবেন, তবে basic. What's your name, how old are you, where are you from, এগুলোই এগুলোই জিজ্ঞেস করে তারা লিখে নিয়ে আপনাকে ডিটেনশনে নিয়ে যাবে সরাসরি গাড়িতে তুলে। সো অবশ্যই ক্লান্ত বোধ করবেন। প্রয়োজন হলে আপনি, আমি একটা উদাহরণ দিয়ে বলি, ঠিক আমি যখন বর্ডার ক্রস করি, আমি যখন টেক্সাস হয়ে প্রবেশ করেছিলাম, ঠিক প্রবেশ করার পর আমি কিছু দূর গিয়ে দেখি যে একটা ছেলে অনেক ইয়াং, আমার চেয়েও তার চেহারা ভালো, সে কি করতেছে, তার নিজের পোশাকগুলো ছিঁড়তেছে, ছিঁড়ে তারপরে বালু দিয়ে তার শরীরটা মাখতেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি এমন করতেছেন কেন? কয় ভাই বিনয়ী হওয়ার চেষ্টা করতেছি, নম্র ভদ্র হওয়ার চেষ্টা করতেছি। তো তারপরে আমরা একসাথে গিয়েছিলাম। যখন পুলিশ আসলো কিছুক্ষণ পর, আমরা ভিতরে কিন্তু প্রবেশ করতে পারতাম আমেরিকাতে, কিন্তু আমরা এন্ট্রি করার পর আমরাই পুলিশ খোঁজার চেষ্টা করেছি, বর্ডার পেট্রোলকে খোঁজার চেষ্টা করেছি। পরবর্তীতে যখন আমরা তাকে পাই, তো এই ছেলেটা হঠাৎ করে হঠাৎ করে শুয়ে পড়লো, শুয়ে কোনো রকম কথা বলতেছে। তো পরবর্তীতে আমাকে কিছু প্রশ্ন করে আমাকে অন্য গাড়িতে ওঠায়, ওই ছেলেটাকে অন্য গাড়িতে উঠে সরাসরি হাসপাতালে নিয়ে যায়। তো পরবর্তীতে আমি শুনেছিলাম যে ছেলেটি পরের দিনে ছাড়া পেয়েছে। বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। সো আপনারা যদি এইরকম টেকনিক ফলো করতে পারেন তাহলে অবশ্যই অনেক কার্যকরী। আর মেইন যে বিষয়টি, আপনার বাড়ির ঠিকানা ভুল বলবেন না, আপনার বয়স ভুল বলবেন না, আপনার নাম ভুল বলবেন না। ভুল বলার কোনো কোনো প্রয়োজন নেই। আপনার যদি আঠারো নিচে বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তো অনেক ভালো, আশ্রয় পাওয়া অনেক ইজি হয়ে যাবে। আর যদি এর উপরে হয়ে থাকে, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনি সব কিছু সত্য কথা বলবেন। এবং আশ্রয়ের ক্ষেত্রে যদি মিথ্যা কথা বলেন, রাজনৈতিক কোনো সমস্যা বলেন, অবশ্যই অবশ্যই আপনাকে প্রমাণ দেখাতে হবে, আপনি সেই রকম কথা বলবেন। প্রথমে যে কথা বলবেন শেষ পর্যন্ত আপনি যেন ওই কথাতেই থেকে থাকেন। যদি কথা উলট পালট করেন তাহলে আপনাকে আমেরিকাতে আটকে রাখা সম্ভব না, এটাই বাস্তব। যারা আমেরিকা থেকে ফিরে ফেরত যাচ্ছে, খুবই কম ফেরত যাচ্ছে, হয়তো বা শতে শতকে একটা অথবা হাজারে পাঁচটা দশটা, কিন্তু বেশিরভাগ কিন্তু আশ্রয় পাচ্ছে। কিন্তু যারা ফেরত যাচ্ছে আপনারা শুনবেন যে তাদের বিরাট বড় ফল্ট রয়েছে। অনেকে দেখা যাচ্ছে যে পাসপোর্ট ফেলে দিয়ে এন্ট্রি করেনি, তারপর বর্ডারে এক কথা বলেছে, ডিটেনশনে গিয়ে আরেক কথা বললো। আপনি মাথায় অবশ্যই রাখবেন, বর্ডারে ডিটেনশন, আপনি যখন বর্ডার ক্রস করবেন তখনকার কথাটা এবং বর্ডারে ডিটেনশনে যখন আপনাকে নিয়ে যাবে বর্ডার থেকে, তখনকার কথাটা আপনার এক না হলে আপনি আমেরিকাতে থাকতে পারবেন না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা এভাবে ফলো করুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমি আমার ইউটিউব চ্যানেলে সময় দেব, আর সাপোর্ট না করলে তো সময় দেওয়া আমার বেকার চলে যাবে। এবং যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই ফেসবুক পেজে মেসেজ করুন, আমি মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।